যখন একদিকে রাত নেমে আসে আরেকদিকে দিন শেষ হয়ে যায়, যখন সূর্য ডুবে যায় তখন তোমরা রোজা ভাঙবে। এরকম আরও হাদিস আছে, তার কিছু আগেও বলেছি, যেমন সহিহ বুখারী খণ্ড নম্বর 3, বুক অব ফাস্টিং, হাদিস নম্বর 1957। আমাদের প্রিয় নবী বলেছেন যে আমার উম্মতরা ততদিন সঠিক পথে থাকবে যতদিন তারা তাড়াতাড়ি করে তাদের রোজা ভাঙবে। এটার উল্লেখ আছে সহিহ ইবনে হিব্বানে, খণ্ড নম্বর 8, হাদিস নম্বর 3510। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার উম্মতেরা ততদিন সুন্নতের পথে থাকবে যতদিন তারা রোজা ভাঙার জন্য রাতের তারার অপেক্ষায় থাকবে না। এছাড়াও আরেকটা হাদিস আছে সহিহ ইবনে হিব্বানে, খণ্ড নম্বর 8, হাদিস নম্বর 3509। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার দিন ততদিন থাকবে যতদিন আমার উম্মতেরা তাড়াতাড়ি করে ইফতার করবে, রোজা ভাঙার সময় ইহুদি খ্রিস্টানদের মতো দেরি করবে না। তাহলে এরকম অনেক হাদিস আমাদের বলছে যে তাড়াতাড়ি করে ইফতার বা রোজা ভাঙা উচিত। তবে সময়টা শুরু হবে যখন সূর্য ডুবে যাবে। আমরা সূর্য ডোবার আগে রোজা ভাঙতে পারবো না। যখনই নিশ্চিত হবেন যে সূর্য ডুবে যাচ্ছে, আপনি নিজেই দেখলেন, অথবা এখনকার দিনে ঘড়ি আছে, আপনি ঘড়ি দেখে সহজেই সময় বলতে পারবেন। তাই বাড়তি 5টা মিনিট অপেক্ষা করার কোনো প্রয়োজন নেই, এত সাবধান হতে হবে না। যদি এতটা করেন, আমাদের নবী বলেছেন, তাহলে উম্মতেরা সুন্নতের পথে থাকবে না। তাই আমরা সঠিক পথে থাকব। যখন সূর্য ডুবে যাবে আমরা ঠিক তখনই রোজা ভেঙে ফেলব।
এটা তো একেবারেই পরিষ্কার। উত্তরটা
ইফতার করা তাড়াতাড়ি করে, যেমনই সূর্য অস্তমিত হওয়া নিশ্চিত হবেন আপনি, তেমনই ইফতার করবেন, বিলম্ব করবেন না। যেমন এক শ্রেণীর লোকেরা জেনে শুনে 5-7 মিনিট বিলম্ব করে, এটা ভুল কাজ। ইফতারের ক্ষেত্রে সুন্নত হচ্ছে যদি রোতাব তাজা খেজুর থাকে তাহলে সেটা দিয়ে ইফতার করা, আর যদি তা না থাকে তো যে কোনো খেজুর দিয়ে ইফতার করা। খেজুরও যদি না থাকে তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পানি দিয়ে ইফতার করো। আর এই তিনটির কোনোটি যদি আপনার কাছে না থাকে তো যে কোনো কিছু দিয়ে আপনি ইফতার করতে পারবেন। কোনো খাবার যদি না থাকে, কোনো পানীয় না থাকে, তাহলে নিয়তের মাধ্যমে ইফতার করতে পারবেন, কারণ ইন্নামাল আমালু বিন্নিয়াত। ওয়া সাল্লাল্লাহু সাল্লাম নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
ইফতার করবেন না কখনো। এক নাম্বার, দেরি করে ইফতার করা নিষিদ্ধ। ইহুদিরা দেরি করে ইফতার করে। লা ইয়াজালুন নাসু আলা খাইরিন মা আজ্জালুল ফিতরা। বিশ্বনবী বলেছেন এই উম্মত যতদিন আগে আগে ইফতার করবে এই উম্মতের কপাল থেকে কল্যাণ কেউ ছিনিয়ে নিতে পারবে না। চিল্লায় বলেন ঠিক কি না? আজানের জন্য বসে থাকবেন না, সময় দেখবেন। স্থানীয় সময় যখন সূর্যাস্ত হওয়া মাত্রই বিসমিল্লাহ খেজুর খেয়ে ফেলবো, পারবেন তো নাকি দেরি করবেন?
প্রথম কথা হলো ইফতারের সময় কখন হয়? এর উত্তর হলো সূর্য ডুবে গেছে, নিশ্চিত হয়ে গেছেন, ইফতারের সময় হয়ে গেছে, আজান হোক বা না হোক। সচরাচর।